শান্তিনিকেতনের পৌষ মেলার কথা সবাই জানেন, তবে তার আগেই নভেম্বরের শেষ আর ডিসেম্বরের শুরুতেই চলে বিশ্বভারতীর Kala Bhavana এর নন্দন মেলা। শুধু এই মেলার রূপ দেখতেই পাড়ি দেওয়া যায় লালমাটির দেশ শান্তিনিকেতন। চলুন জেনে নেওয়া যাক এই মেলা সম্পর্কে কিছু তথ্য। শান্তিনিকেতনের বিশ্বভারতীর Kala Bhavana ক্যাম্পাসে এই মেলাটি প্রতি বছরেই ১ ও ২ ডিসেম্বর ২ দিন ধরে আয়োজন হয়। মেলার মূল আকর্ষণ অবশ্যই শিল্পভিত্তিক। নানা সাজসজ্জার চারুকলার হাত থেকে নন্দন মেলার স্বাদ একটু অন্যরকমই। নন্দন মেলা শুধুই আনন্দ, রং আর উৎসব নয়, এটি হলো শিল্প, সংস্কৃতি আর মানবিকতার এক অনন্য মিলন মেলা। প্রতি বছর শান্তিনিকেতনের নন্দন উদ্যান ভরে ওঠে শিল্পী, শিক্ষার্থী এবং দর্শকদের সঙ্গে। এখানে শুধু আর্টওয়ার্ক দেখার সুযোগ নয়, এখানে শিল্পকে মানুষের কল্যাণের সঙ্গে যুক্ত করার এক গভীর ঐতিহ্য লুকিয়ে আছে।
নন্দন মেলা হল শান্তিনিকেতনের চারুকলা ভবনের বার্ষিক উৎসব। শিক্ষার্থী, শিক্ষক এবং প্রাক্তন শিক্ষার্থীরা একত্রিত হয়ে তৈরি করে অসংখ্য শিল্পকর্ম। পেন্টিং, ভাস্কর্য, সিরামিক, প্রিন্টমেকিং, হস্তশিল্প এবং আরও অনেক কিছু। মেলায় বিক্রি হওয়া শিল্পকর্মের অর্থ ব্যয় করা হয় কর্মচারীদের আপদ বিপদ, চিকিৎসা এবং জরুরি সহায়তায়। এই মানবিক দিকটাই নন্দন মেলাকে অনন্য করে তোলে। শিল্প শুধু সৌন্দর্য নয়, এটি মানুষের জীবনকে স্পর্শ করার, প্রভাব ফেলার এক শক্তিশালী মাধ্যম। রবীন্দ্রনাথ বলেছেন, শিল্প হোক মানুষের জন্য। নন্দন মেলা এই দর্শনকে জীবন্ত করে, শিল্পের মাধ্যমে মানুষের সহায়তা এবং সমাজের সঙ্গে সংযোগ। 1973 সালে সূচনা হল Kala Bhavana এর শিল্প মেলার। অনেকে একে নন্দলাল বসুর নাম অনুসারে নন্দন মেলা বলে জানে। এ ঠিক নয়, এ হলো নন্দন মেলা, যাকে ইংরাজিতে আমরা অ্যাস্থেটিক্স বলে থাকি। 1 ও 2 ডিসেম্বর এই 2 দিন সন্ধে মেলা বসবে, আর 3 তারিখ মাস্টারমশাই নন্দলাল বসুর জন্মদিনে কোপাইয়ের ধারে Kala Bhavana এ নতুন পুরনো প্রত্যেকে মিলে চড়ুই ভাতি। হিসেব করে দেখলে বিগত 50 বছর ধরে সেই ধারা আজও চলে আসছে। এখানে যে সকল তথ্যের বিবরণ দেয়া হয়েছে তা নিয়ে কিছুটা মতপার্থক্য থাকতে পারে। এই ডকুমেন্টারির মূল ব্যাপার হল সারা বিশ্বের শিল্পীদের দেখানো এবং অনুপ্রাণিত করা। নন্দন মেলা প্রমাণ করে শিল্প কেবল ব্যক্তিগত সৃজন নয়, এটি মানবিক দায়িত্ব, শিক্ষণ এবং সমাজের সঙ্গে সংযোগের মাধ্যম। প্রত্যেক স্টল, প্রতিটি আর্টওয়ার্ক শিক্ষার্থীদের কল্পনা, দক্ষতা আর সৃজনশীলতার পরিচয় দেয়। দর্শকরা প্রতিটি শিল্পকর্মের মধ্যে দিয়ে খুঁজে পান নতুন গল্প, নতুন ভাবনা এবং নতুন অনুপ্রেরণা।
নন্দন মেলায় শিক্ষার্থীরা তৈরি করে ছোট থেকে বড় চিত্রকর্ম, ভাস্কর্য, সিরামিক, হস্তশিল্প, পোস্টার, কার্ড এবং আলপনা। এখানে হাজারো শিল্পকর্ম একসাথে প্রদর্শিত হয়।
এই টলে 10 টাকা বলেছেন তো আপনারা?
দর্শকরা দেখতে পান শিল্পের বৈচিত্র্য, সৃজনশীলতা এবং প্রতিটি শিল্পীর অনন্য সৃজন। এই অভিজ্ঞতা শুধু চোখকে নয়, মন এবং হৃদয়কেও স্পর্শ করে। নন্দন উদ্যান সাজানো হয় রং, আলপনা, ইনস্টলেশন এবং সৃজনশীল স্টল দিয়ে।
শিক্ষার্থীরা নিজ হাতে বাঁশকাঠের স্টল বানিয়ে শিল্পকর্ম সাজায়। বিক্রির প্রক্রিয়াও সম্পূর্ণ শিক্ষার্থীদের হাতে থাকে। শুধু আর্ট নয়, মেলায় থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নৃত্য এবং লোকশিল্পের পরিবেশনা। শিল্পীরা দর্শকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করেন, তাদের গল্প শোনান এবং নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করেন। নন্দন মেলা শুধু একটি উৎসব নয়, এটি শিল্প, সংস্কৃতি এবং অনুপ্রেরণার উৎস। এখানে শিল্পীরা শেখে মানবিক দায়িত্ব, বাস্তব অভিজ্ঞতা এবং সমাজের সঙ্গে সংযোগ। এখানে দর্শকরা উপলব্ধি করে, শিল্পের শক্তি শুধু সৌন্দর্য নয়, এটি মানুষের জীবনে গভীর প্রভাব ফেলার এক শক্তিশালী মাধ্যম।
নন্দন মেলা শিল্প, মানবিকতা এবং অনুপ্রেরণার এক অনন্য মিলন মেলা। শিল্প মানুষের জীবনকে সুন্দর করে এবং নন্দন মেলা সেই সৌন্দর্যের এক চিরস্থায়ী উদাহরণ।